আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গাইস, আজকে গুয়াংজুর সবচেয়ে চমৎকার জায়গা, খুব ভালো জায়গা, সেখানে ঘুরতে গেছিলাম। ক্যান্টন টাওয়ার দেখার মতন একটা জায়গা, খুব সুন্দর। তাই আমরা সেই জায়গায় ঘুরতে গিয়েছিলাম। ঘুরতে যাওয়ার পরে আপনাদের জন্য ভিডিও করলাম, আমিও এনজয় করছি, আপনারাও সাথে সাথে এনজয় করুন আর দেখতে থাকুন ভিডিওটা। আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন কত সুন্দর জায়গা, মানে বলার মতো না, এত সুন্দর জায়গা দেখতে, এত চমৎকার। তো কিভাবে যে মানে বলবো, বলার কোনো ভাষা নাই, এত সুন্দর। তাই দেখতে থাকুন আমার সাথে সাথে। এটা হচ্ছে ক্যান্টন পেয়ার, ক্যান্টন টাওয়ার। টাওয়ারের সাথে একটা নদী, এই নদীর ভিতরে এই দৃশ্যটা, নদীর দৃশ্যটা খুব সুন্দর। লঞ্চ, কত সুন্দর লঞ্চগুলো সাজাইছে, সাজাইয়া তারপরে মনে করেন চালাইতেছে মানুষের দেখানোর জন্য। খুব সুন্দর, এত সুন্দর লাগে মানে তা বলার মতো না। খুব সুন্দর এই জায়গা দেখার। আমরা অনেক দূর অনেক কষ্ট করে গেছি মেট্রোতে, নতুন চিনি না, তারপরও অনেক কষ্ট করে গেছি। তিনটা মেট্রো চেঞ্জ করিয়া যাইতে হয় এই জায়গায়। এই জায়গায় গেছি, তারপরে আবার আসতে হয়েছে। আমাদের হোটেল থেকে কমসে কম ত্রিশ কিলোমিটার দূরে হবে ক্যান্টন টাওয়ারটা। তারপরও গেলাম, যাওয়ার পরে ভিডিও করলাম। রাত্রের বেলা দেখতে খুব সুন্দর লাগে। ক্যান্টন টাওয়ারটা চারশো আশি তলা, এটা আপনাদেরকে দেখাবো, আমি পুরোটাই দেখানোর চেষ্টা করব। দেখতে থাকুন আমার সাথে। এই যে এই যে ক্যান্টন ফেয়ার, এই যে এই যে দেখেন, এটা চারশো আশি তলা ক্যান্টন টাওয়ার। এটা দেখছেন কত বড়, বিশাল বড় এটা।
মানে এত সুন্দর সুন্দর জায়গা আছে চায়নায়, যারা না দেখছে তারা মানে বোঝান যাবে না যে এত সুন্দর সুন্দর জায়গা আছে চায়নায়। এই যে রাত্রেবেলা দেখেন দূরের থেকে কত সুন্দর দেখা যায়। এটা ক্যান্টন টাওয়ারের ভেতরের দৃশ্য। অনেকে ঘুরতে আসে চায়নায়, অনেকে ব্যবসার উদ্দেশ্যে আসে। তো বর্তমানে ইন্ডিয়া ভিসা বন্ধ হওয়ার কারণে সব লোক চায়নায় আসে, প্রচুর বাঙালি আসে চায়নায়, অভাব নাই বাংলাদেশের বাঙালি লোকজনের। এটা ক্যান্টন টাওয়ারের আশেপাশে এলাকা সাইড দিয়া। আরো কালকে সেনজেন যাব, ওখানেও দেখার মতো অনেক কিছু আছে, ওখানে যা ভিডিও করব আপনাদের উদ্দেশ্যে। আপনারা আমার ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। কত সুন্দর এলাকা। আজকে একটু ঘুরতে গেলাম, সময় পাইলাম, কালকে আবার যাব আর এক জায়গায়, তারপরের দিন আবার যাব গ্লাস ব্রিজ, কালকে যাব শেনজেন, একটা শহর আছে খুব সুন্দর, এটা হংকং এর পাশে, ওখান থেকে হংকং দেখা যায়। সম্ভব হইলে আপনাদেরকেও হংকং দেখাবো ভিডিওর মাধ্যমে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।